Welcome to EduTax Niranjan YouTube channel. বাংলা শিক্ষা পোর্টালের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করবেন সেই নিয়ে আজকের ভিডিও। প্রথমে গুগলে যাবেন, গুগলে গিয়ে বাংলার শিক্ষা ডট গভ ডট ইন লিখে সার্চ করবেন। সার্চ করার পর এই পেজটা ডাইরেক্ট ওপেন হয়ে যাবে। এখানে ওল্ড পাসওয়ার্ড যেটা ছিল আপনার পুরনো পাসওয়ার্ড সেটা দেবেন। পুরনো পাসওয়ার্ডটা আমি দিচ্ছি, ওল্ড পাসওয়ার্ডটা দিলাম। এবার নিউ পাসওয়ার্ডটা এখানে দিতে হবে, নিউ পাসওয়ার্ডটা দিচ্ছি। তো দেখুন আপনি এখানে ওল্ড পাসওয়ার্ড দিলাম, নিউ পাসওয়ার্ড দিলাম, আর হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড দিলাম। দেখুন প্রত্যেকটির পাশেই রাইট চিহ্ন চলে এসেছে। তাহলে এবার আমি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবো। এখানে একটা কথা মনে রাখতে হবে, পাসওয়ার্ড চেঞ্জ করার কতগুলো রুলস রয়েছে। সেই রুলসটি হচ্ছে নিউ পাসওয়ার্ডে একটি সংখ্যা অবশ্যই থাকতে হবে, একটি ডিজিট, এবং একটি বড় হাতের অক্ষর আপার কেস, একটি লোয়ার কেস ছোট হাতের অক্ষর থাকতে হবে, এবং একটি সিম্বল থাকতে হবে। পরস্পর সংখ্যা বা অক্ষর দেওয়া যাবে না, যেমন এক দুই তিন চার এরকম দেওয়া যাবে না। মোট দশ থেকে ষোলোটি ক্যারেক্টারের মধ্যে আপনাকে এই পাসওয়ার্ড তৈরি করতে হবে। তো এটা আমি দেখুন রাইট চিহ্ন যখনই চলে আসবে তখন ভাববেন ঠিক আছে, যদি কোথাও ঠিক না হয় তাহলে এখানে ক্রস থাকবে। তো এবার আমি চেঞ্জ পাসওয়ার্ড অপশানে ক্লিক করলাম। এবার দেখুন পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। এবার যে নতুন পাসওয়ার্ড দিয়েছি সেই নতুন পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করতে পারবো। নতুন পাসওয়ার্ডটা পুট করব। নতুন পাসওয়ার্ডটা পুট করে ক্যাপচা দিচ্ছি ফাইভ থ্রি সেভেন। এবার দেখুন সাইন ইন অপশানে ক্লিক করলাম। এই যে দেখুন আমার বাংলা শিক্ষা পোর্টালে লগ ইন হয়ে গেছে। এইভাবে আপনারা পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching this video.